Dear students, good afternoon all of you. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কতগুলো এমসিকিউ আলোচনা করব, যেগুলো আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ। তাই তোমাদেরকে বলবো স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখো। চলো মূল ভিডিওতে যাই। প্রথম প্রশ্ন কি বলেছে? জয় রাধাকৃষ্ণ ভিক্ষা দাও গো, ইহাই তোমাদের পলিটিক্স বা ইহাই তাহাদের পলিটিক্স, উক্তিটি কার? অপশান দেখো কি কি দেয়া রয়েছে। সঠিক উত্তর হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। উনি জয় রাধাকৃষ্ণ ভিক্ষা দাও গো, ইহাই তাহাদের পলিটিক্স উক্তিটি করেছিলেন। নেক্সট কোশ্চেন, ভারতীয় অঙ্গদান দিবস কোন দিন পালন করা হয়? অপশান দেখো কি কি দেয়া রয়েছে। অঙ্গদান দিবস, ভারতীয় অঙ্গদান মানে অঙ্গ, মানবদের জীবনে অঙ্গ যে দান করা হয়। সঠিক উত্তর হবে তেসরা আগস্ট। প্রতি বছর আগস্ট মাসের তিন তারিখ ভারতীয় অঙ্গদান দিবস পালিত হয়। নেক্সট কোশ্চেন, বণিক সভা সি I I এর প্রেসিডেন্ট এখন কে? যিনি বর্তমান প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন বণিক সভা সিআইআই এর, সঠিক উত্তর হবে অপশান বি সঞ্জীব পুরী, যিনি বণিক সভা সিআইআই এর নতুন প্রেসিডেন্ট। নেক্সট কোশ্চেন, প্রথম দাদা সাহেব ফালকে পুরস্কার কে পেয়েছিলেন? দেখো অপশান কি কি দেওয়া রয়েছে। প্রথম দাদা সাহেব ফালকে পুরস্কার, সঠিক উত্তর হবে অপশান বি দেবিকা রানী। মূলত দাদা সাহেব ফালকে পুরস্কার চলচ্চিত্র জগতে আজীবন অবদানের জন্য ভারত সরকারের পক্ষ থেকে দেওয়া হয়ে থাকে। এই পুরস্কারের মানে মূল্য হিসেবে দশ লক্ষ টাকা এবং একটি স্বর্ণ কমল দেওয়া হয়, যেটি দেবিকা রানী প্রথম পেয়েছিলেন, উনি উনিশশো উনসত্তর সালে পেয়েছিলেন, আর সত্যজিৎ রায় উনিশশো চুরাশি সালে পেয়েছিলেন। এবং পৃথ্বীরাজ কাপুর এর ইতিহাসে সব মানে মরণোত্তর পুরস্কার প্রাপক বলতে পারো পৃথ্বীরাজ কাপুরকে এই চলচ্চিত্রের ইতিহাসে। তাহলে দেবিকা রানী হচ্ছে প্রথম যিনি দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছিলেন। নেক্সট প্রশ্ন, জাট উপজাতিদের প্লেটো কাকে বলা হয়? জাট উপজাতি সম্প্রদায়ের মানুষ যারা রয়েছে তাদেরকে প্লেটো কাদের কাকে বলা হচ্ছে? সঠিক উত্তর হবে অপশান ডি সুরাজামল। জাট উপজাতিদের প্লেটো বলা হয় সুরাজামলকে। ঠিক আছে, আচ্ছা আমি পরের প্রশ্ন দেখে নেব কি রয়েছে। নেক্সট কোশ্চেন যাচ্ছি, কি আছে?
না কোন সাংবাদিক সর্বতোভাবে নীল বিদ্রোহকে সমর্থন করেছিলেন? সঠিক উত্তর হবে অপশান বি, হরিশচন্দ্র মুখার্জি। নীল বিদ্রোহ যেটি ছিল কৃষকদের একটি বিদ্রোহ, মূলত নীলকর সাহেবদের বিরুদ্ধে কৃষকরা নীল চাষ করতে চাইছিল না, ওরা নীলকর সাহেবদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিল, যেটা নীল বিদ্রোহ নামে পরিচিত। মূলত এই নীল বিদ্রোহ যেটা নদিয়া জেলা থেকে প্রথম শুরু হয়েছিল বলতে পারো, বা নদিয়া জেলায় প্রথম উত্থান ঘটেছিল এই নীল বিদ্রোহের। নেক্সট কোশ্চেন, ব্রিটিশদের বিরুদ্ধে উলগুলান উপজাতি বিদ্রোহ সংঘটিত হয়েছিল কার মাধ্যমে? উলগুলান বিদ্রোহ, অপশান দেখো কি কি দেওয়া রয়েছে। সঠিক উত্তর হবে বিরসা মুন্ডা। মূলত আঠেরোশো নিরানব্বই থেকে উনিশশো সাল উলগুলান উপজাতিরা ব্রিটিশদের বিরুদ্ধে একটি বিদ্রোহ ঘোষণা করেছিল। মূলত যেটা হচ্ছে ঝাড়খণ্ডে এই বিদ্রোহটি হয়েছিল রাঁচিতে। তো মানে মুরান্ডি ভাষায় উলগুলান শব্দের অর্থ হচ্ছে বিপজ্জনক অবস্থা। নেক্সট প্রশ্ন, গঙ্গা মোহনার নিকটে ধীরে ধীরে উত্থিত দ্বীপের নাম কি, যেটা গঙ্গা মোহনার কাছে অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান সি, পূর্বাশা। ঠিক আছে, পূর্বাশা গঙ্গা মোহনার নিকটে বা গঙ্গা মোহনার কাছে যেটা ধীরে ধীরে উত্থিত হয়েছে একটা দ্বীপ, তার নাম হচ্ছে পূর্বাশা। নেক্সট কোশ্চেন, কোন প্রকল্পের উপর ভিত্তি করে দামোদর ভ্যালি বহুমুখী পরিকল্পনা নকশা করা হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান এ, টেনেসি ভ্যালি প্রকল্প। আচ্ছা, এখানে একটু বলে দিই, এটা হচ্ছে তোমার মার্কিন যুক্তরাষ্ট্রের প্রকল্প, টেনেসি ভ্যালি প্রকল্প। এমনকি যে লিনা প্রকল্প যেটা অপশান বিতে রয়েছে, এটাও তোমার মার্কিন যুক্তরাষ্ট্রের প্রকল্প। আর এটা তো দেখতে পাচ্ছ সিতে আমাজন রিভারটা, ডি হচ্ছে চীনের হোয়াংহো। তো সঠিক উত্তর হবে অপশান এ, টেনেসি ভ্যালি প্রকল্প। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের রাজধানী কার কাছাকাছি অবস্থিত? পশ্চিমবঙ্গের রাজধানী শহরের নাম কি? আমরা সবাই জানি কলকাতা। তো এটা কার কাছাকাছি অবস্থিত? সঠিক উত্তর হবে option C, Tropic of Capricorn. ঠিক আছে, ট্রপিক অফ ক্যাপ্রিকর্নের কাছাকাছি অবস্থিত কলকাতা। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন জেলায় লাক্ষা শিল্প বিখ্যাত? কোন জেলায়? দেখো জেলাগুলোর নাম দেওয়া রয়েছে অপশানে। সঠিক উত্তর হবে অপশান বি, পুরুলিয়া জেলায়। মূলত মানে পশ্চিমবঙ্গের লাক্ষা শিল্পের ধরো নাইনটি পারসেন্ট পুরুলিয়াতে রয়েছে লাক্ষা চাষ, এবং পুরুলিয়ার প্রত্যেকটি ব্লকে বলতে গেলে লাক্ষা চাষ হয় এবং সত্তর হাজারেরও বেশি মানুষ এই শিল্পের সঙ্গে যুক্ত রয়েছে। নেক্সট, ঝাড়খণ্ডের কোডারমা জায়গাটি কিসের জন্য বিখ্যাত? কোডারমা জায়গাটি দেখো অপশান কি কি দেওয়া রয়েছে। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান বি, অভ্র খনি। এখানে মূলত ঝাড়খণ্ডের কোডারমা তার খনিজ সম্পদের জন্য পরিচিত। উত্তর পূর্ব ভারতের ঝাড়খণ্ডের কোডারমা জেলা হচ্ছে একটি পরিচিত জেলা, যেটা মানে তার অভ্র খনির জন্য বিখ্যাত। এমনকি কোডারমার যে মৃদুপ্রাণ অভয়ারণ্যের বনে অভ্র খনির একটা বিশাল সংরক্ষণাগার পাওয়া গেছে। ঠিক আছে, তাহলে অভ্র খনি is the answer. Next, Sharavathi জলবিদ্যুৎ প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? দেখো রাজ্যগুলোর নাম দেওয়া রয়েছে অপশানে। সঠিক উত্তর হবে অপশান এ, কর্ণাটক। সরাবি সরি শরাবতী জলবিদ্যুৎ, যেটা হচ্ছে কর্ণাটক বলতে গেলে কর্ণাটক রাজ্যে শিমোগা জেলার সারগা মহকুমার কাছে তোমার ওই যে কার্গিল শহরে অবস্থিত। ঠিক আছে, নেক্সট, ভারতের রাজ্যসভায় কে সভাপতিত্ব করেন? অপশান দেখো কি কি দেয়া রয়েছে। রাজ্যসভায় কে সভাপতিত্ব করেন? সঠিক উত্তর হবে অপশান বি, উপরাষ্ট্রপতি। ঠিক আছে, ভারতের রাজ্যসভায় মূলত উপরাষ্ট্রপতি সভাপতিত্ব করেন। ঠিক আছে, আচ্ছা এই ভিডিওতে আমি যতগুলো প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করলাম, যদি কোনো প্রশ্ন নিয়ে তোমাদের কোনো কনফিউশন থাকে তোমরা সেটা আমাকে কমেন্ট করে জানাও। তার আগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক করো এবং শেয়ার করবো, এবং অন্য কোনো কন্টেন্ট চাইলে সেটাও কন্টেন্টে লিখতে পারো, বা আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাও তোমরা কমেন্ট করে নির্দ্বিধায় জানাতে পারো।